আমার চ্যানেল kabita ki duniya, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা জানো আমরা 3 দিন ধরে দার্জিলিং এসেছি। দার্জিলিংয়ের হিল কুইং হোটেলে আমরা রয়েছি। সেই হোটেলের রুমগুলো এত সুন্দর। আমরা যখন তোমাদেরকে আমাদের বাড়ির home tour দেখাতে পেরেছি, তো আমরা যেখানে 3-4 দিন কাটালাম, কেমন কাটালাম অবশ্যই তোমাদের দেখা দরকার। ঘর বাড়িটা এত সুন্দর হোটেলের রুমগুলো, চলো তোমাদের দেখাই। এরকম এটা রয়েছে আমাদের থাকার রুম রয়েছে, এখানে রয়েছে তার সাথে আমাদের টিভি, এখানে রয়েছে আমাদের বাথরুম, দেখতে পাচ্ছ বাথরুমে সব রকমের ব্যবস্থা রয়েছে, কোমর থেকে গিজার থেকে সব রকমের ব্যবস্থা রয়েছে।
সঙ্গে গিজার,
তার সাথে এখানে রয়ে গেছে দেখতেই পাচ্ছ টি টেবিল, প্লাস রয়েছে চেয়ার, এদিকে রয়েছে আয়না, এদিকে রয়েছে সুন্দর ভিউটা দেখার জন্য। দেখো দারুণ অমায়িক, এখন পুরো মেঘে ঢেকে গেছে, এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলে বোঝাবো। এখানে রয়েছে জামা কাপড় রাখার মতন আলমারি রয়েছে, প্লাস এদিকে রয়েছে আয়না। মানে কোনো দিকে কোনো কিছু একটা রুম দেখাবো এটা তো না, আরও তোমাদের দু একটা রুম আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো চলে আসো দেখাচ্ছি। রুম দেখালাম, তার সাথে সাথে তোমাদের আরও রুম দেখাচ্ছি। দেখো এদিকে একটা রুম হচ্ছে, এটা এখনো তৈরি হচ্ছে, মানে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, দু একদিনও তো হয়ে যাবে। বিশাল বড় একটা রুম, প্রত্যেকটা ঘরে একই সেম সেম জিনিস রয়েছে। তার সাথে রয়েছে এই আমাদের পাশে রয়েছে আর একটা রুম। এই দেখো এই একটা রুম তো বিশাল বড়, রুমটা অনেকটাই বড়। প্রত্যেকটা রুমে তোমরা একই রকমের জিনিস পাবে, এমন কিছু নেই যেটা নেই। সবকটা রুমে একই একই জিনিস, খাট থেকে, আলমারি থেকে, এমনকি আয়না থেকে, টি টেবিল থেকে, প্রত্যেকটা রুম ভীষণ সুন্দর। আর তোমাদের সবকটা রুম দেখাবো না, প্রত্যেকটা রুম একই সাইজে বড়, একটু হয়তো সাইজে ছোট, কিন্তু প্রত্যেকটা ভিউ পয়েন্ট এত সুন্দর। আর তেমনই অফিসের স্টাফগুলো, মানে অফিসের স্টাফগুলো প্রত্যেকটা মানুষের অসাধারণ ব্যবহার। হয়তো তোমাদের ভিডিওর মাঝে একটু কোনোখানে কথায় ডিস্টার্ব হতে পারে, কারণ এখানে মেশিনের কাজ হচ্ছে, কারণ এখন দু একটা করে একটু ইনকমপ্লিট রয়ে গেছে বলে। তো খুব খুব ভালো লেগেছে। যারাই তোমরা দার্জিলিংয়ে বেড়াতে আসবে, সবার আগে বলবো দার্জিলিংয়ে আসলে তোমরা হিল কুইংয়ে চলে আসবে, যেমনই কারণ আর তার চেয়ে বড় কথা বলবো, তোমরা যদি Pritam ki duniya channel দেখে তোমরা আসতে পারো, সেখানে তোমাদের জন্য রেখে রয়ে যাবে কিছু ডিসকাউন্ট।
ভালো লাগবে,
আর প্রত্যেকটা মানুষের ব্যবহার, এখানে রয়েছে সুস্বাদু বাঙালি খাবারের ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে সেটাও তোমরা পেয়ে যাবে। তো চলো আজকে আমার ভিডিওটা হলো এইটুকুই। তখন সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো আবার নেক্সট ভিডিওতে। আর বারবারই একটা কথা বলবো, দার্জিলিং যে যতবার আসবে সবাই চলে আসবে হিল কুইংয়ে, খুব সুন্দর লাগবে, ভালো লাগবে, চলো ভালো লাগার মতন একটা হোটেল।
ভালো লাগার মতো একটা হোটেল।
মানে আমি বলছি তোমাদের কাকুরও এতটা ভালো লেগেছে, যেই জন্য তোমাদের কাকু বলতে না বলে থাকতে পারলো না যে এতটা সুন্দর পরিবেশটা। তো বারবার আবার এখান থেকে 2 মিনিট পায়ে হেঁটে রয়েছে দার্জিলিং মেল, মানে কোনো কিছুর জন্য তোমাদের অসুবিধা নেই, এইটুকুই বলবো। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে। টাটা।